আবার একটা নতুন উপস্থাপনা নিয়ে আমি আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে আছি ডানলপ চত্বরে, ডানলপে একটু ভেতরেই আছি আমি। তোমাদেরকে এইটাই বলার জন্য আজকে ছোট্ট ভিডিওটি আমি করছি। ganesh chaturthi উপলক্ষে কিন্তু গণেশ পুজো সারা মহারাষ্ট্রে কিন্তু বেশ ধুমধামেই পালিত হয়, বাট আমাদের কলকাতাতেও কিন্তু বর্তমানে সেরকম ganesh chaturthi উপলক্ষে পালন করাতে কিন্তু কোনো রকমভাবেই পিছিয়ে নেই। তো সেরকমভাবেই এই মুহূর্তে যেখানে আমি আছি সেখানে মানে গনুজির ছোট্ট একটা প্যান্ডেল দেখে আমি দাঁড়াতে বাধ্য হলাম। এত সুন্দর ভাইবসটা, তার তার পাশে এই যে পরিবেশটা, এই পরিবেশটা জাস্ট দারুণ। তো আমি এখান দিয়ে যাচ্ছিলাম, জাস্ট পাস করছিলাম, তো গনু বাবাজিকে দেখে আমাকে দাঁড়াতে হলো, মানে বাধ্য হলাম দাঁড়াতে আমি, এত সুন্দর। ছোট্ট, বেশি বড় ভিডিওটা হচ্ছে না, তো অল্প একটু ভিডিও তোমাদের জন্য নিয়ে আসছি, তোমরা কিন্তু দেখো ভিডিওটা। আজ কিন্তু আমি এই ভিডিওটা আমার বাড়িতে বসেই শ্যুট করছি, কারণ বাইরে বৃষ্টি পড়ছে, গিয়ে ওখানে শ্যুট করতে পারবো না। এবং কি করে এখানে আসবে সেটাও বলে দিই। এটা হচ্ছে বরানগর পৌরসভার অন্তর্গত ডানলপ বিকেসি কলেজের কাছে হাওয়া সকল ক্লাবের নাম। এখানে আসতে হলে তোমাদের ডানলপ এসে দেন এখান থেকে পাঁচ মিনিট কি দশ মিনিট হাঁটা পথে কিন্তু তোমরা চলে আসতে পারবে। বাইশ তারিখ অবধি ঠাকুরটা কিন্তু আছে, তো তোমরা দেখে যেতে পারো। আর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো এখানে আসতে হবে কি করে, এবং সেখান থেকে কিন্তু তোমরা অতি অবশ্যই দেখে নিতে পারবে। বেশি কিছু বলার নেই, দেখা হবে আবার কোনো এরকমই পরবর্তী ভিডিওতে। তো আজকের জন্য একটা ছোট্ট উপস্থাপনা।